এই মেয়েটা মনে হয় আমাকে পছন্দ করে প্রতিদিনই দেখি আমার দিকে তাকিয়ে থাকে আচ্ছা দেখি এভাবে কতদিন যায় সে আমাকে কিছু বলে কি না আচ্ছা আপনি কিছু বলবেন আমাকে প্রতিদিন দেখি আপনি আমার দিকে তাকাই থাকেন কিছু বলবেন কিভাবে যে বলি না সমস্যা নাই বলেন আমার না অনেক ভয় লাগতেছে কিভাবে বলবো না সমস্যা নেই বলেন বলতে পারেন নির্ভয়ে বলতে পারেন আপনাকে না আপনার কি আমার অনেক ভালো লাগে 마শাআল্লাহ আলো তলার সত্যিই তো ভাবতাম মনে মনে আপনিও আমাকে এই কথাটা বলতেন তো আমিও চাইতাম যে আপনার মত একজন জীবন সঙ্গী আমার হোক কিন্তু আমিও ভয়ে বলতে পারিনি কিন্তু আজকে যখন বলছেন তো আমিও আজকে আমার মনের কথাটা বলছি আপনাকেও আমার অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ অপশন সুন্দর আলহামদুলিল্লাহ আপনার মুখে এমন আল্লাহ তালের মধুর বাণীর একটা কথা শুনে আমার অনেক ভালো লাগলো চেষ্টা করবেন আল্লাহ তালের কাছে দোয়া করবেন যেন আমি আরও ভালো মতো কোরআন শরীফ তেল করতে পারি তো আজকে আমরা তাহলে এখন যাই কারণ এইভাবে একজন হুজুরের সাথে যদি একটা মেয়ে কথা বলে এলাকার অনেকে অনেক লোক দেখলে হয়তো অনেক খারাপ কিছু ভাববে তো আজকে আমরা যাই অন্য একদিন কথা বলবো আরও একটা কথা যদি তুমি এভাবে চলো তাহলে তো মানুষ অনেকভাবে অনেক কথা বলবে তো আমি চাই যে আমার সহধর্মিনী হবে সে একজন ইসলামের যেন জ্ঞান তার মধ্যে থাকে তো তুমি আজ থেকে চেষ্টা করবে পাঁচত্ব নামাজ এবং কোরআন শরীফ তেল করার জন্য ঠিক আছে তাহলে আজকে আমরা আসি ঠিক আছে আসসালাম আচ্ছা তাহলে আমার সব বন্ধুদের আজকে বলি তারাই একটা আমাকে বুঝিয়ে দিবে চাই হীরা হ্যাঁ ঠিকই জানিস সবার খবর দেখ তো বুঝি না মনে হয় ও কই থাকে শুনেগো আমি কইinderella খুঁজতেছি পাচ্ছি না আমি বুঝতেছি ও কি করতেছে ওরে শুনলাম একটা হুজুরের গেমেন নাকি হাবু ডুবু করছে ঠিক কোন সি কোনস

তোমার ভালো লাগে আমি তো মনে করেছি মনির একটা স্মার্ট ছেলে আমি চিন্তা ভাবনা করেছি যে মনিরের সঙ্গে তোমার বিয়ে দেবো বুঝছো মনির হলো বেয়া এই গ্রামের একটা স্মার্ট ছেলে ও শিক্ষিত ছেলে পড়াশোনা করে আর দুদিন পর চাকরি হবে না না মনির যতই স্মার্ট হোক শিক্ষিত হোক যতই টাকা পয়সা থাকুক আমি টাকা পয়সা স্মার্ট নেজ দেখে আমি প্রেম করি নাই আমি মন দেখে ভালোবাসছি একটা সুন্দর পবিত্র মন দেখি ভালোবাসছি যেটা ওই মনিরের নাই ওই কথা ভুলে যাপন ওটা খনিকের জন্য যখন বিয়ে হয়ে যাবে যখন একটা সংসার হবে তখন তোরা কত সুখে থাকি আর আমাদের বুকটা ভরে যাবে বুঝিস না মনির ছেলেটা একদম সাদা হচ্ছে ঠিক না ঠিক সোনা না না এই মনির ছেলের মতো ছেলেই হয় না ওই হুজুরির সাথে গলে আপনার নাতিন জীবনেও সলাফিরা করতে হবে না শোনেন আমার কথা শোন তুই ওই যে বাজার যেভাবে খসিস তুই ওই মনে করছিস ওই হুজুর তো পর্দা ছাড়া বাইরে যাবে দিবি আমি সেই পর্দা সহকারে ঠিকই কইছে নাইমা ঠিকই কইছে তুমি এই কথাই রাজি হ দেখো না না ফারদার এই সব কথা বলবা না আমাকে তুমি বিষয়টা বুঝতেছ না বোন তুমি আমার কথাটা শুনো আমার কথা হন তুই তা লাগে তুই তাই লাগবি তোরা থাক ভালো থাক আমার মনে যেটা ইচ্ছা আমি সেটাই করব শোন তালি শুনে যা হুজুর যেও তো এতই ভালো হইল। তো ওই কি দোষ ছিল ওর সাথেও তো তুই প্রেম করছো এখন আবার এত বড় হুজুর নিয়ে হয়ে গেছে আমি তো ওকে ঝুলায় রাখি রাখছি এমন কিছু না ওর সাথে আমার ব্রেকআপ হয়েছে অনেক আগে হুম ব্রেকআপ হয়েছে এই চল এটা চল তো আই তো ওর সাথে কথা কা লাভ নেই আই অনর্থ ও বলো ও কথা ভুলে যাও আমি একজন মুরুব্বি মানুষ তোমার নানা হই হ্যাঁ তোমার মানে

তোমার কি মনে আছে তোমার জন্য দশ মিনিটের গাড়ি দিয়ে পার হওয়া লাগে যে রাস্তা অর্থাৎ বুড়িগঙ্গা নদী সেই নদী আমি সাঁতার দিয়ে চলে জানি তুমি জানোই যখন তুমি কেমন জানি আমার উপর মাঝে মধ্যে বিশ্বাস হারায় ফেলাও শোনো বিশ্বাস হারানো না ওটা আমাদের অভিমান অভিমান আসলে শোনো পেম ভালো বাসার মধ্যে একটু অভিমান থাকে বুঝছাও আর বিষয়টা হচ্ছে তোমার মনটা কেমন যেন খারাপ খারাপ দেখতেছি আমার মন খারাপ কারণ তুমি এত দূর থেকে আসছো আমার জন্য একটা ফুলও আনো নাই আসলে শোনো আমার মা আমাকে কইছিল যে কোনো মেয়ে মানুষের হাতে ফুল ধরা দিছ না কোনোদিন তাহলে তোমার প্রেম করতে হবে না শোনো তুমি কোনে যাচ্ছে আও আরে এই যে এবারে ফুলের অভাব আছে নাকি পিছনে তাহলে দাও কত ফুল না এবারে থেকে ফুল চিনতে দেয় না তো কে বলেছে এমপি মন্ত্রী মিনিস্টার আসতে চাও কান্না এই ফুল এখন দিয়ে কি আমি মায়ের খাবো শুভা তা কোনো দিনে সম্ভব নয় ফুল দিলে পরে আমাকে তুমি আমার কান ধরাই বেয়া

আজকে আমি গাছের থেকে ফুল ছিঁড়ে রাখছি আসলে বাবু দেখো দেখো তোমার জন্য আমি ফুলটা ছিঁড়ছি আজকে শোনো আজকে তোমার মন খারাপ দেখতেছি কিসের জন্য

আমরা কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করব না চলো আমরা চলে যাই ও হো শোভা একটা কথা তোমাকে আমি বলতেই ভুলে গেছি এই যে সামনের মাসের বারো তারিখে কিন্তু বিয়ে কার আবার তোমার আর আমার বিয়ে বিয়ে আমিও বসে হ্যাঁ হ্যাঁ কেন তুমি খুশি না আচ্ছা ঠিক আছে এই কথাটা বলার জন্য কিন্তু মনে থাকলে তো হ্যাঁ তোমাকে পরে বলবো আচ্ছা ঠিক আছে টাটা আচ্ছা টা বিসিএস কি মনের কথা কয়া দেখা যাক আজকে থেকে আমাদের নতুন জীবন শুরু হলো যাক আমি যেটা ভাবিছিলাম ঠিক সেটাই হলো তো স্যার ভালোই হয়েছে বল আমি চাই তোমরা সুখে থাকো শান্তিতে থাকো তোমাদের জন্য আমি দোয়া করি তোমরা যেন ভালোভাবে সংসার করো ইনশাল্লাহ বোন তোমাদের জন্য আমার দোয়া থাকলো বোন হ্যাঁ সারা জীবন তোমাদের জন্য আমি দোয়া করবো তোমরা সুখে থাকো সুখে থাকো বোন সুখে থাকো চলো